দেখেন, ঈদে মিলাদুন্নবী যে পালন করা আর হিন্দুদের দুর্গা পালন করা একই সমতুল্য। এগুলা পালন করতে হলে যান ভারতে, যান যান আপনারা ভারতে যান। এগুলা পালন করতে হলে ভারতে গিয়ে হিন্দুদের দুর্গাপূজার সাথে ঈদে মিলাদুন্নবী পালন করেন, এগুলা কোনো দলিল নেই। এই দেশে এইগুলা পালন করা দেওয়া যাবে না, যেটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার মুসলমান দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি একটা কথা বলি, আমি আমার এই দেশ এই জাতিকে, আমার মুসলমান দিনী ভাই বোন এদেরকে আমি আল্লাহর স্বার্থে, দিন ইসলামের স্বার্থে আমি ভালোবাসি। আমি চাই না কোনো মানুষ ভুলের মধ্যে তার জীবনটা কাটিয়ে যাক। একটা গানও আছে না, যে ভুলে ভুলে জীবনটা শেষ, ভালোবেসে ভুল করেছি। আমি এই জাতি, আমার দেশের মানুষ, এদেরকে আমি ভালোবাসি। তাই আমি চাই না আমার দেশের কোনো মানুষ যে ভুলের মধ্যে তার জীবনটা কাটিয়ে যাক। দেখেন, ঈদে মিলাদুন্নবী এসেছে, এটা আসলে সম্পূর্ণ যুক্তিহীন কথাবার্তা, যেটা কোরআন হাদিসের মধ্যে নেই। আর এরকম মিলাদ নিয়ে, মাজার নিয়ে, এগুলা নিয়ে আমরা যে বেশ কিছু আমাদের দিনী ভাই পড়ে আছে, এর কারণে তারা সঠিক এবাদতি, যে মূল এবাদতি হয়েছে তা তনে দূরে সরে আছে। মানুষ সঠিক এবাদতি কি, সঠিক এবাদতি কি তা মানুষকে না জানিয়ে, মানুষও না জেনে না বুঝে এখন কি নিয়ে পড়ে আছে? ঈদে মিলাদুন্নবী, মাজারে গিয়ে চাওয়া, সিন্নি দেওয়া, এগুলা নিয়ে পড়ে আছে মানুষ। হক এবাদত কি জিনিস সেটা চিনত এবং জানত পারতেছে না। এবং মুসলমান, আমরা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো এইগুলা বন্ধ করা, ঈদে মিলাদুন্নবী বন্ধ করা। দেখেন, ঈদে মিলাদুন্নবী যে পালন করা আর হিন্দুদের দুর্গা পালন করা একই সমতুল্য। এগুলা পালন করতে হলে যান ভারতে, যান যান আপনারা ভারতে যান। এগুলা পালন করতে হলে ভারতে গিয়ে হিন্দুদের দুর্গাপূজার সাথে ঈদে মিলাদুন্নবী পালন করেন, এগুলা কোনো দলিল নেই।
এই দেশও এইগুলা পালন করা দেওয়া যাবে না, যেটা কোরআন হাদিসে নেই, যুক্তিহীন কথাবার্তা। হিন্দুরা যেভাবে উৎসব করে উড়ি দেয়, দেখবেন ঈদে মিলাদুন্নবী আসলে এরকম উড়ি দেয় কিছু মুসলমানরা, হিন্দুদের দুর্গাপূজার মতন উড়ি দেয়। তো এগুলো করতে হলে, ইসলামের বাইরে জিনিস করতে হলে যেটা কোরআন হাদিসে নেই, এগুলো আপনারা যদি করতে চান তাহলে এই দেশও আর করতে দেওয়া যাবে না। আপনারা যান, ভারতে যান, গিয়ে হিন্দুদের সাথে একসাথে মিলেমিশে দুর্গাপূজা করেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, দেওয়ানবাগির মাজার ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি। আমরা চাই দেওয়ানবাগির মতন আরও যে সমস্ত মাজার রয়েছে সবগুলা ভেঙে ফেলে দেওয়া হোক, যেমন হাজারবাগ, যেমন ফুলতলি মাজার, ফুলতলি সাহেব বাড়ি মাজার ভাঙতে হবে। ফুলতলি সাহেবের ছেলে যে হুসামুদ্দিন, এই চোর বাটফাটটারে আইনের আওতায় আনতে হবে। ওর বাপ ভালো, ভাই ভালো, আওলাদ সবই ভালো, কিন্তু ও খারাপ, আর ওদের মাজার ভাঙতে হবে। যখন সুরেশ্বর আটরশি, দয়াল বাবা, খাজা বাবা, কিবলা বাবা, যেই সমস্ত মাজার রয়েছে সমস্ত মাজার ভেঙে ফেলে দিতে হবে। এই দেশে আর ভণ্ডামি চলবে না। এই সমস্ত ভণ্ডামি করতে হলে যান, ভারতে যান, গিয়ে হিন্দুদের সাথে একসাথে দুর্গাপূজা পালন করেন আর এই সমস্ত পালন করেন। হিন্দুদের দুর্গাপূজা আর এই সমস্ত কোনো বেশ কম নেই। দেখেন, আমি এতগুলো এক কথা বললাম, আমি আমার এই দেশ এই জাতিকে ভালোবাসি, তাই আমি চাই কোনো মানুষ ভুলের মধ্যে পড়ে না থাকে, সত্যটা জানুক, সত্য জিনিসটা বুঝুক, তাই আমার এই সমস্ত কথা বলা। দেখেন, আমরা যে ঈদে মিলাদুন্নবী পালন করি, ইনো কি নামাজ আছে? শুক্রবার যে আমরা সাপ্তাহিক ঈদের দিন বলি যে, দেখেন এখানে নামাজ আছে, কুরবানি ঈদ নামাজ আছে, রোজা ঈদ নামাজ আছে, কিন্তু ঈদে মিলাদুন্নবী কি নামাজ আছে? নামাজ নেই। তাহলে এগুলো কিসের ঈদ? এটা কোনো কোরআন হাদিসেও নেই, কোনো যুক্তি দ্বারাও এটা কোনো যুক্তির দ্বারাও এই সমস্ত কথা আমাদের কোনো বুঝে আসে না। তাহলে এটা কিসের ঈদ? এই সমস্ত জিনিস করে মানুষকে মূল এবাদত থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে। এই সমস্ত বন্ধ করতে হবে। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।